একা একা রাতের কালে।
আব্বা।
হ্যাঁ? এই হারামজাদা, কি হয়েছে?
আব্বা, আমাকে বিয়ে দিয়ে দাও, না হলে আমি নষ্ট।
হারামজাদা, আমি কাম করতে করতে খাইতে মরি, আর ওষুধ দিছে আমার বিয়ে দিয়ে দাও।
মন্দির সাল বিয়ে দিবি লয় কলি তো পারলিনি, কেন আর কি দরকার ছিল? মন্দির সাল, তুই যদি আজকে বাপ না হলি তোকে আজকে বিষ মাইরে দিলাম।
একা একা রাতের কালে।
আব্বা।
হ্যাঁ? এই হারামজাদা, কি হয়েছে?
আব্বা, আমাকে বিয়ে দিয়ে দাও, না হলে আমি নষ্ট।
হারামজাদা, আমি কাম করতে করতে খাইতে মরি, আর ওষুধ দিছে আমার বিয়ে দিয়ে দাও।
মন্দির সাল বিয়ে দিবি লয় কলি তো পারলিনি, কেন আর কি দরকার ছিল? মন্দির সাল, তুই যদি আজকে বাপ না হলি তোকে আজকে বিষ মাইরে দিলাম।